আর কিছু নেই?
না না না, কিছু নেই।
এ চুরি করে না তো?
না চুরি করে না, আমার টাকা, আমার ব্যবসার টাকা ভাই।
ঠিক বলছিস তো?
ও আজকে মনটা পুরো হালকা হয়ে গেছে, গান গাইতে উলালা উলালা।
বন্ধু তুমি এত হাসি খুশি কাহিনী কি বলো দেব?
আর বন্ধু বলে না, মনটা পুরো হালকা হয়ে গেছে। মন চাচ্ছে এখন নাচ আর একটু গান গাই। মনে করো আজ মাসের শেষ না, বেতন পাইছি, পকেট গরম একদম আমার।
ওরে বন্ধু বিশাল ব্যাপার, তা বেতন বেতন পেয়েছে, তা খাদ্য দাও কিছু নাকি বুঝলাম তা দাও খাদ্য দাও।
বন্ধু এখন তো আমার সময় নেই, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ওখানে যেতে হবে। আমি তোমার টাকা দিচ্ছি, হ্যাঁ তুমি টাকা নিয়ে দোকান থেকে কিছু কিনে আনো।
ওরে বন্ধু তা দাও, মানে টাকা পয়সা দেওয়া তা দাও।
না টাকা তোমার টাকা দিয়ে দেবো। এই না বন্ধু, তুমি কিছু কিনে খেয়ে নিয়ে আনে, হ্যাঁ আমি চলে যাই তাহলে।
বন্ধু তুমি যে টাকা দিতে ওই টাকা আমার লাগবে না, বুঝলে? ও পাশে নাজমুল হুদার দোকান রয়েছে, ওর ঘনমূর্তির বাইরাম, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
তোর ওর কাছে যত করে মালমূল আছে পটার মনে চিপ মিপ ওরা চুরি করে নিয়ে খেয়ে নিবান। তুমি চলো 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 বন্ধু, ওই দেখো দোকান, ওই দেখো, হ্যাঁ নাজমুল হুদার দোকান, খালি মূর্তি বাসি কেউ নেই, দেখি দাও
হ্যাঁ ঠিক কথা বলছিস। চলো বন্ধু, চলো চলো চলো। হুম হ্যাঁ দেখ
ভাই। বলছি আমার একটা চিপ নিবো, আমি নেবো বুঝলে ভাই, দুটো চিপ নেবো, পরে আমি টাকা দেবো নি ভাই, বুঝলেন? আমার একটা ভাই আছে বন্ধু, ঠিক আছে, জন্মের কিপ্টে, তখন বেতন পেয়েছে কিন্তু খাওয়ার চায় না, মনে করো ওর কাছে দশ বারো হাজার টাকা রয়েছে। এখন ওই টাকাটা মনে করেন কি আপনি মেরে দেবেন ভাই, ফিফটি ফিফটি আপনার আমার শেয়ার, ও আসবে ও ধরবে, ঠিক আছে
কিভাবে ধরবো?
ভাই? আপনি যখন মূর্তি যাবেন তখন আমি চিপটা নিয়ে যাবো, ওর আমি আবার পাঠাবো চিপ নিতে চুরি করার জন্য, তখন এইসব গলা খাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আমি একটা চিপ নিয়ে যাই। হ্যাঁ
আল্লাহ, ও তো নিয়ে চলে আইছে, এবার আমারও যেতে হবে।
বন্ধু এই দেখো নিয়ে আইছি, দেখছো নি?
হ্যাঁ বন্ধু দাও একটু খাই।
তুমি কি নেশো? কেউ নেই না, কেউ নেই, তুমি যাও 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 যাও, কেউ নেই, কেউ নেই।
হুম যাবো। আহ দোকানে কেউ নেই, একদম খালি দোকান, রাখ কেউ নেই
এই
ভাই। দোকানে কেউ ছিল না ভাই, টাকা দিতে চাইলাম তো কেউ নেই তো।
তোর তো তোর ধান্দা, তোর তো চিনি ফেলাইছ। তুই তো সেই ওই পাশ সবদুল চোর, তোর তো আজ খবর আছে।
ভাই ভাই আমি চোর না ভাই, আমি চোর না, বিশ্বাস করেন আমি চোর না, আমি টাকা দিতে চাইলাম।
এই ভাই, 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 এদিকে আসেন ভাই, এদিকে আসেন, চোর ধরেছি ভাই, এদিকে আসেন ভাই। আচ্ছা ভাই, কই ভাই, এদিকে আসেন ভাই, আমি চোর ধরেছি ভাই।
ভাই আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই,
ভাই আমার দোকান থেকে মাল নিয়ে চলে যাচ্ছিল ভাই।
এই তোর নামে তো শুধু রিপোর্ট, আমি জানি, শুনেছি। এই শুধু রিপোর্ট না তোর নামে?
ভাই আমি চোর না,
হ্যাঁ হ্যাঁ,
এই
আমি চোর না ভাই।
এই মুরগি হয়, মুরগি হয়।
ভাই আমার কাছে খালি ফোন আছে।
এই কই দেখে চেক করো তুমি। এই এই ছোট চেক করো।
আর কি আছে, আর কি আছে?
এই টাকা পয়সা কোনো আছে দেখো।
এ, দিচ্ছি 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 দিচ্ছি
ভাই
ভাই, আর কিছু নেই?
এই আর কিছু নেই?
না না না, আর কিছু নেই।
এই চুরি করে না তো?
না, চুরি করেন না, আমার টাকা, আমার ব্যবসার টাকা ভাই।
ঠিক বলছিস তো? ব্যবসার টাকা।
হ্যাঁ,
এই ধর, ধর, আর জীবনে চুরি করবো না।
আর জীবনে চুরি করবো না।
না হাট। এই বাজারে একটা লাথি মার।
হ্যাঁ।
এই, মার।